একবার।
হ্যাঁ। তো চলুন প্রথম থেকে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি অরুণ, আরও একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের দিনটা ছিল 2রা জুন, আর আজ ছিল আমার বড় শ্যালকের বিয়ে। বউ ভাতের ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, সেই কারণেই আজকে বিয়ের ভিডিওটাও আমি এডিট করলাম। এই ভিডিওটাও পুরো দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটা বাদকুল্লায় অঞ্জনগড় বটতলা মন্দির, আর এখানে জল ভরার অনুষ্ঠান চলছিল। তারপর আমি হয়ে গেলাম রেডি। তখন ঘড়িতে সময় 8:30টার মতো। রেডি হয়ে বাইরে বেরিয়ে দেখলাম যে বাসও রাস্তায় চলে এসছে। এরপর আমি একটু বিয়েবাড়ির ভেতরে ঢুকলাম, আর এখানে কিন্তু প্যান্ডেল ইনকমপ্লিট ছিল, যেহেতু এই বাড়ির অনুষ্ঠানটা পরশু দিন।
তোকে আমি ডেকেছি, আমরা দুজন তুলবো।
আসলে আমরা দুজন এখানে একটু ছবি তুলবো ঠিক করেছিলাম, কিন্তু হঠাৎই আদিদেবের এন্ট্রি হওয়াতে আমরা ছবি না তুলে আবার সামনের দিকে এগিয়ে যাই। সামনেই বাস দাঁড়িয়েছিল। পরে বাসের সামনে গিয়ে জানতে পারলাম যে আমাদের জন্য হচ্ছে টাটা সুমো ওয়েট করছে, আমরা বাসে যাব না, আমরা যাবো টাটা। আর এই টাটা সুমোতে কিন্তু বরযাত্রী যাওয়ার মজাটাই আলাদা। এখন অত্যাধুনিক অনেক অনেক গাড়ি বেরিয়েছে, কিন্তু একটা সময় ছিল টাটা সুমোই বেস্ট।
হাই বলে দাও, হাই।
হাই বলে দাও, বলো
একবার
হাই।
বলে দাও। এ গাড়িতে গান নেই,
হ্যাঁ গান হবে।
গান চালাও, খালি খালি লাগছে।
হাই হাই।
ওরা গান চালিয়ে।
জালালখালি পাম্প থেকে গাড়িতে তেল ভরে আমরা চললাম কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আর কিছুক্ষণের মধ্যে আমরা কৃষ্ণনগর শহরের মধ্যেও প্রবেশ করলাম। সত্যি কথা বলতে রাতের কৃষ্ণনগর শহরটা কিন্তু একদমই অচেনা লাগছিল, যেহেতু রাতের বেলা কৃষ্ণনগরে আসা হয় না বললেই চলে। তবে এই বাদিকের জায়গাটা আমার একটু চেনা লাগছিল, মনে হচ্ছিল ওই পাশটা হয়তো কৃষ্ণনগর পৌরসভা। এইভাবে আমরা চলে এলাম কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে। আর এখানে এসে আমরা রাস্তা হারিয়ে ফেললাম, যেটা হয় সম্ভবত বিয়েবাড়ি যাওয়ার পথে। যাই হোক, অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই লজে বউবাজার। বউবাজারে বউ নিতে আসা ব্যাপারটা দারুণ না? গাড়ি থেকে নেমেই দেখলাম এখানে শুভদৃষ্টি সম্পন্ন হচ্ছে। আর নতুন বর বউকে আমার আমার পরিবারের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তাদের দাম্পত্য জীবন যেন খুব সুখের হয়, আপনারাও আশীর্বাদ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন অবশ্যই। আমরা নতুন ইউজার, ভুল ত্রুটি মার্জনীয়, এটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি, কারণ আমি প্রফেশনাল ব্লগার নই। ওই একটু একটু চেষ্টা করি আমাদের সুন্দর স্মৃতিগুলো ধরে রাখার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এইখানে মালা বদল সম্পন্ন হলো। হাতে পেয়ে গেলাম বরযাত্রীর টিফিন। আর টিফিনটা পেয়ে আমার গিন্নির তো হাসি আর ধরছে না, কন है ये লোক কাহা সে আতে।
পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনো হরি।
আর এই যে হলো আমাদের আদিদেব, ও এতক্ষণ কার কার কোলে ঘুরু ঘুরু করছিল। আর ক্যামেরাম্যান বলছে যে এই ম্যাডামের একটা ছবি তুলি। আমি বললাম ইনি ম্যাডাম নন, ইনি স্যার, এর চুলগুলো ম্যাডামের মতন হতে পারে। তারপর একটা বিড়াল দেখে ও আর কোলে থাকবে না, এই বিড়ালটাকে ওর তাড়াতে হবে। বিয়ে বাড়িতে বিড়াল কি করছে, এটাই ছিল ওর সব থেকে বড় প্রশ্ন। চলুন তাহলে এবার বিয়েটা দেখে নেওয়া যাক।
ফাইনালি সিঁদুরদান সম্পন্ন হলে আমরা চলে গেলাম খাওয়ার টেবিলে। আর এখানে একটা কথা আপনাদের বলে রাখি, যদি আমার ভিডিও ভালো লাগে একটা ফলো করবেন, এটা আপনাদের জন্য ফ্রি অবশ্যই, তবে এটা আমাকে ভিডিও বানানোর ইন্সপিরেশন যোগাবে। আর বিয়েবাড়ির খাবারের মধ্যে শুধুমাত্র আইসক্রিমের কাঠিটাই জুটেছিল আদিদেবের কপালে। এরপর আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। রাত্রি 1:30 নাগাদ আমরা বাড়ি পৌঁছালাম, অর্থাৎ বাদকুল্লায় এসে পৌঁছালাম। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর এটা হচ্ছে বৌভাতের দিনের ভিডিও, আমি অলরেডি পোস্ট করেছি, আপনারা চাইলে আমার প্রোফাইলে গিয়ে দেখে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। দেখা হবে আবার একটি নতুন ব্লগে।